আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় শিক্ষার্থীরা, নতুন কারিকুলাম 2024-এর ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়া শিক্ষার্থীদেরকে বড় একটা সুসংবাদ দিয়ে আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এবং সেই সুসংবাদটি কি? এই সুসংবাদটি হলো 23 মে 2024, মানে চলতি বছরের 23 মে 2024 তারিখে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি আপাতত স্থগিত করা হয়েছে এবং সেই পরীক্ষার নতুন একটি তারিখ এবং রুটিন কিন্তু প্রদান করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, মাউশি থেকে। এবং সেই বিষয়টি নিয়ে আজকে সেই প্রজ্ঞাপন থেকে সরাসরি আপনাদেরকে সেই সত্যটা যাচাই করে আপনাদেরকে দেখাবো, সেই জন্য আজকে ভিডিওটি করা। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কিন্তু বলেছিলাম যে চলতি মাসের অর্থাৎ মে মাসের 23 তারিখ থেকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন প্রক্রিয়াটা শুরু হবে। ওটি কিন্তু একটা ভুল ইনফরমেশন ছিল না, ওটি কিন্তু সঠিক ছিল। কারণ বছরের শুরুতে যখন একটা একাডেমিক ক্যালেন্ডার আসে সেখানে কিন্তু সুন্দর মতো দেওয়া ছিল যে 23 মে 2024 বৃহস্পতিবার থেকে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটা শুরু হবে। তা চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই এবং সে প্রজ্ঞাপন থেকে আজকে সরাসরি এই তারিখ এবং পরীক্ষার রুটিনটা আপনাদেরকে দেখাবো। এখনো এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তার কারণ এখানে সবসময় আপডেটমূলক ভিডিওগুলো আসবে, ইফেক্টিভ ভিডিওগুলো আসবে, যা আপনাকে অনেক বেশি হেল্প করবে। সুতরাং আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। চলুন আমরা এখন চলে যাই সরাসরি সেই প্রজ্ঞাপন কিংবা নোটিশ তারিখ এবং রুটিন নিয়ে যে মাউশি থেকে কিংবা শিক্ষা মন্ত্রণালয় থেকে যে মানে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে, এটা 8 তারিখ 5 মাস এবং 2024, মানে 8 মে 2024, এটা কিন্তু 8 তারিখে প্রকাশিত হয়েছিল। এবং সেই আলোকে আমি এটা একটু ঝাপসা মতো আছে, তারপরেও আমি একটা সত্য জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা, এখানে স্মারকনামা দেওয়া রয়েছে। বিষয় 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি রুটিন প্রেরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে 2024 শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম ও 2022-এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তক ও অন্যান্য শিখন সামগ্রীর মাধ্যমে শিখন কার্যক্রম পরিচালিত হচ্ছে। একই সঙ্গে শিক্ষাবর্ষের শুরু থেকে শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম চলছে। জাতীয় শিক্ষাক্রমের রূপরেখা 2021 অনুসারে শিক্ষাবর্ষের 6 মাসে একটি সামষ্টিক মূল্যায়ন এবং 12 মাসে আরেকটি সামষ্টিক মূল্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে। সেই অনুসারে জুন মাসের শেষার্ধে বা জুলাই মাসের প্রথমার্ধে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। 2024 শিক্ষাবর্ষের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, তীব্র শৈত্যপ্রবাহ, রমজান ও ঈদ উল ফিতর এবং তীব্র তাপদাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে। তদুপরি জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জুলাই মাসের 7 তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সে মোতাবেক ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি রুটিন নিম্নোক্তভাবে প্রণয়ন করা হয়েছে। দেখেন, আপনারা দেখলেন যে এখানে অনেকগুলো কারণ দেখানো হয়েছে। জাতীয় নির্বাচন, তীব্র শৈত্যপ্রবাহ ছিল, রমজান মাসের ছুটি ছিল, ঈদুল ফিতরের ছুটি ছিল এবং তীব্র তাপদাহের কারণে আবার শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে, যে কারণে শিক্ষার্থীদের নতুন কারিকুলামের যে শিখন ঘন্টা পূর্ণ হওয়ার কথা ছিল সেটি চরমভাবে ব্যাহত হয়েছে, বিঘ্নিত হয়েছে সেই শিক্ষা কার্যক্রমে। এই জন্য এই দিকগুলো বিবেচনা করে এই শিখন ঘন্টা পূরণের লক্ষ্যে পরীক্ষাটা একটু পিছিয়ে দেওয়া হয়েছে। এর আগে যাক, শিক্ষা মন্ত্রণালয় সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করি। চলুন আমরা এখন দেখি সেই তারিখ এবং রুটিনটা কি ছিল। দেখেন, তারিখ 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি রুটিন। 7 তারিখ 7 জুলাই 2024 ষষ্ঠ শ্রেণী বাংলা, সপ্তম শ্রেণী ধর্ম, অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা এবং নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। 9 জুলাই ষষ্ঠ শ্রেণী ইংরেজি, সপ্তম শ্রেণী শিল্প সংস্কৃতি, অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা এবং নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি। 10 জুলাই ষষ্ঠ শ্রেণী গণিত, সপ্তম শ্রেণী বাংলা, অষ্টম শ্রেণী ধর্ম এবং নবম শ্রেণী জীবন ও জীবিকা। 11 জুলাই 2024 ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান, সপ্তম শ্রেণী ইংরেজি, অষ্টম শ্রেণী শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা। 14 জুলাই 2024 ষষ্ঠ শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম শ্রেণী গণিত, অষ্টম শ্রেণী বাংলা এবং নবম শ্রেণী ধর্ম। 15 জুলাই ষষ্ঠ শ্রেণী ডিজিটাল প্রযুক্তি, সপ্তম শ্রেণী বিজ্ঞান, অষ্টম শ্রেণী ইংরেজি এবং নবম শ্রেণী শিল্প ও সংস্কৃতি। 16 জুলাই ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা, সপ্তম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অষ্টম শ্রেণী গণিত এবং নবম শ্রেণী বাংলা। 18 জুলাই ষষ্ঠ শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি, অষ্টম শ্রেণী বিজ্ঞান, নবম শ্রেণী ইংরেজি। 21 জুলাই ষষ্ঠ শ্রেণী ধর্ম, সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা, অষ্টম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং নবম শ্রেণী গণিত। সবশেষ 22 জুলাই 2024 ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি, সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এবং নবম শ্রেণী বিজ্ঞান। এমত অবস্থায় উল্লিখিত সময়সূচি রুটিন অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হইল। SM Ziaul Haider Henry 8 মে 2024 তার স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনটি। সহকারী পরিচালক মাধ্যমিক 2। বিতরণ অধ্যক্ষ প্রধান শিক্ষক সরকারি মাধ্যমিক বিদ্যালয় ও স্কুল অ্যান্ড কলেজ সকল। অধ্যক্ষ প্রধান শিক্ষক বেসরকারি নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও স্কুল অ্যান্ড কলেজ সকল। এখন দেখেন, এই যে ষষ্ঠ শ্রেণীর, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণী, এই বিভিন্নভাবে সাবজেক্টগুলো কিন্তু এলোমেলো করে দেওয়া আছে। এখানে বাংলা, এখানে ধর্ম, জীবন জীবিকা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এলোমেলোভাবে সাজানো আছে। এটার একটাই কারণ হলো, মনে করেন যে যদি সবগুলোতে একসাথে বাংলা পরীক্ষা থাকতো তো এতগুলো শিক্ষক কিন্তু কোনো স্কুলে থাকে না যে আর শ্রেণী বাংলা আবার সপ্তম শ্রেণী বাংলা যদি হতো তাহলে কিন্তু এখানে নেওয়াটা কিন্তু সমস্যা হয়ে যেত। যেহেতু অনেক সময় একটা স্কুলে একটা ক্লাসে কিন্তু দুইটা করে শাখা আছে, সেখানে দুইজন সর্বোচ্চ শিক্ষক থাকবেন বিষয় শিক্ষক, এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া। এখন এই শিক্ষকরা যদি এবং এই সময় যদি সকল শ্রেণীতে বাংলা ক্লাসটা হয়, সকল শ্রেণীতে বাংলা মূল্যায়ন হয়, তাহলে কিন্তু একজন দুইজন শিক্ষকের পক্ষে চারটি ক্লাসের আটটা শাখায় বাংলা মূল্যায়ন করা সম্ভব নয় এবং মূল্যায়নটা কিন্তু ওই 3 ঘন্টা 4 ঘন্টা অনুযায়ী হতে পারে। এই জন্য বিভিন্নভাবে সাবজেক্টটা রোটেশন করে দেওয়া আছে যাতে দুইজন শিক্ষার্থী দুই শাখায় একদিনে সুন্দর মতো ক্লাসগুলো নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তার কারণ নতুন কারিকুলাম সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয় এবং আপলোড করা হবে। যে কোনো তথ্য আমি এখানে সাথে সাথে ভিডিও আপলোড করার চেষ্টা করব। সুতরাং আপনারা যদি এই ধরনের ভিডিও মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, যাতে ভিডিওগুলো আপলোড করার মাত্র আপনার নোটিফিকেশন চলে যায়, আপনি ভিডিওগুলো দেখতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে না থাকে তাহলে দেখতে থাকুন, অবশ্যই দেখতে দেখতে ভালো লেগে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।